এক প্রকার গন্ডি মানে না, হালালে হারামে সব মিশায়া সব চলে, এই দুনিয়ার মজা লইতো চায়। গুনাহগার মুসলমান চোখের দৃষ্টি চোখের গুনাও কামাইতেছে, মনের গুনাও কামাইতেছে, কানের গুনাও কামাইতেছে, যা ইচ্ছা সুযোগ পাইলে অঙ্গ প্রত্যঙ্গের গুনাও কামাইতেছে। কিন্তু পরহেজগার মুসলমান কোনদিন আল্লাহর আদেশের বিরুদ্ধে যায় না, নিষেধের দিকেও পা বাড়ায় না। আর ওলি মুসলমান আল্লাহ আদেশ দিছেন, এরপরেও এই সুখ সে নেয় না। এমন মানুষ আছে নাকি? বলে হ্যাঁ আছে। হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলায় একজন লোক ছিলেন ফুলমিয়া হাবিব সাহেব। আল্লাহ ওনাকে জান্নাতের উঁচা মাকাম দান করেন, বলুন আমিন। উনি দেওবন্দের বড় এক আলেম ছিলেন। ওনার একটা বিদ্যা জানা ছিল, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। উনি একজন হাকিম ছিলেন। কোন গাছের পাতা দিয়া কোন ঔষধ হয় এটা উনি জানতেন। কোন পাতাটা কোনটার সাথে মিলাইলে কি ঔষধ হয়, কি কাজ করে, এটা উনি জানতেন। ওনার ঔষধ খায়া আশি বছরের বুড়া মানুষও বাইশ পঁচিশ বছরের যুবকের মতো চলতে আমি নিজের চোখে দেখছি। মানুষ পাগল থাকতো না তার লাগে। উনি যদি বলতেন আমার এক একটা ট্যাবলেটের দাম, শরীরের তাকত ফিরে আসে, এই অবস্থায় মানুষ সম্পদ দেলায়। চতুর্দিকে কত জাতের পোস্টার লাগাই দেখি, কলিকাতা আসি আরম্ভ আছে না নাই? এই লোকের কাছে গিয়ে আশি বছরের বুড়াও বাইশ থেকে পঁচিশ বছরের যুবকের মতো চলতে আমি দেখছি, আমার নিজের চোখের দেখা, এটা আমরা ছাত্র জীবন তখন। ওনার একটা অভ্যাস ছিল, এক রুগীর কাছে ঔষধ বিক্রি করলে এই টাকা শেষ হওয়ার আগ পর্যন্ত দ্বিতীয় রুগীর সিরিয়াল নাই। উনি যদি ইচ্ছা করতেন প্রতিদিন এক লাখ টাকার ঔষধ বিক্রি করবেন, সম্ভব ছিল। আল্লাহ এই বিদ্যা ওনাকে শিক্ষা দিছিলেন। উনি পাঞ্জাবি কিনতেন, তালি দেওয়া। সাহাবায়ে কেরামের জীবনযাপন, আবু যর গেফারের জীবনযাপন, বৃষ্টি আসলে বাইরে আর ঘরে সমান একসাথে হতো জীবনযাপন। অলি মুসলমান, দুনিয়া কামানোর সুবিধা আছে হালাল পথে, এরপরেও লক্ষ্য নাই।
গুনাহগার মুসলমান, পরহেজগার মুসলমান, ওলি মুসলমান, এই তিন প্রকার মুসলমান, তিন প্রকারের মরণও হবে তিন প্রকার, কবরও হবে তিন প্রকার, হাসরের মাঠেও বিচারও হবে তিন প্রকার। এই তিন প্রকার মুসলমানের মধ্যে আল্লাহর ওলি মুসলমান যারা হবেন তাদের মরণের সময় এক ধরনের সুসংবাদ, পরহেজগার মুসলমান যারা তাদের ইন্তেকালের বেলায় আরেক ধরনের সুসংবাদ, গুনাহগার মুসলমান তার জন্য সুসংবাদ তো আছে, সাথে একটা দুঃসংবাদও আছে। ওলি মুসলমান সুসংবাদ, পরহেজগার মুসলমান উনার জন্য সুসংবাদ, কিন্তু গুনাহগার মুসলমানের জন্য সুসংবাদ তো আছে, কিন্তু সাথে দুঃসংবাদও আছে। একজন ওলি এই পৃথিবীর জমিন ছাড়ার সময় ফেরেশতা আসে, ওগো আল্লাহর ওলি, আপনার জন্য একটা সুসংবাদ। কি সুসংবাদ? জান্নাত। না না, ওলিদেরকে জান্নাতের সুসংবাদ দিলে তারা খুশি না। আল্লাহর ওলিগণ আল্লাহর কাছে দোয়া করার সময় জান্নাত চায় না। আল্লাহ তোমারে চাই, তোমারে চাই, আল্লাহরে চায়। সুবহানাল্লাহ কইতেন না? কালকে থেকে নিয়ে আবার আপনার মুখে দোয়া আরম্ভ করে দিন, আল্লাহ জান্নাত চাই না। দেখ, একবার বিয়া করছে কালা বউ, বাপ চাচায় মিলিয়া বংশধর দেখে বিয়া করা যাচ্ছে, খুব সাফ সাফের মধ্যে ফেলায়, ওটা রাজি না। এরপরেও মান ইজ্জতের দিকে তাকায়, আচ্ছা যা কি করবো। তো সাতের আর এক দোকানদার একই বাড়িতে বিয়া করছে, এই বউ সুন্দর। তো ফোন দিছে বাপের বাড়ির বউ, তুমি আইতা না আব্বারে ভাড়ায় আয় পড়ো। কয় না, তুমি আইসা নিলে আমি যাব, বলে যাব। দেখো আমি সারাদিন দোকানদারি করে যখন ঘরে যাই, তোমার মুখটা না দেখলে আমার সারা ঘর অন্ধকার, তাহলে আসন নিয়ে যাওয়া। বেড়ায় চিন্তা করলো, এমন সুন্দর বউ ঘর থাকলে ঘরটা আলোকিত, যতদিন না আইসে এই অন্ধকারেই থাকবো, যা দুই হাজার টাকা লস হইলে হইব, আমি আমার বউ আনি গিয়া। বেড়া নিজে গিয়া বউ আনছে, কেন? বউ সুন্দর। এই বেড়ায়ও ফোন দিছে কালা বউলা, এই তুমি আয় আব্বারে ভাড়াইতেছি। বেটে মনে মনে আমার বান্ধবী যখন এবার গেছে, তুমি আয়া না নিলে আমি যেতাম না। হে কয় আল্লাহ যে রকমটা করছো আমার উপরে। দুইজন কি সমান? এক তালের হইলেই। আমরা যদি কইছি জান্নাত চাই না, তা আমরা গতি হইতাই, দুইজন শ্বাস নাতে তাক।
কিন্তু আল্লাহর অলিগণ, আল্লাহর অলিরা তো আল্লাহর কাছে জান্নাত চায় না, আল্লাহরে চায়। এই তবকা, এই স্থান ওনারা দখল করে নিছেন। দুনিয়া পায় এর উপরেও লয় না, দুনিয়া পিছনে পিছনে ঘুরে, এরপরেও দুনিয়া লয় না। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি দোয়া করতেন, আল্লাহ জাহান্নামে যদি দাও গো তোমার ইচ্ছা, জান্নাত যদি দাও তাও তোমার ইচ্ছায় যদি দাও, আমি একটাই চাই তোমারে, যদিও জাহান্নামে দিয়া দাও ওইখানেও যেন আমি তোমারে পাই, তোমারে যদি দেখতে পাই মনে কোনো দুঃখ নাই। এই জন্য ফেরেশতারা আইসা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাঠাইছেন, যা আমার বান্দা দুনিয়ার সফর শেষ করে আখিরাতের সফরে আসবে, জান্নাতের কথা শুনাইলে আমার এই ওলি বান্দা পরিপূর্ণ খুশি হবে না, আমার বান্দারে সুসংবাদ দিবে আমার দিদারের। আল্লাহর ওলির কানে কানে আইসা বলবে, ওগো আল্লাহর ওলি, আল্লাহ আমাকে পাঠাইছেন আপনার সফর শেষ করে রওনা দেওয়ার জন্য, যে কোথায় আল্লাহর দিদার নসিব হইব। যে আল্লাহর কথা শুনবো, আজরাইলের অপারেশন মনই নাই, জান কবজ হয়ে গেছে, খবরই নাই। আল্লাহর কথা ভাবতে ভাবতে হাসতে হাসতে দুনিয়ার থেকে বিদায়। পরহেজগার মুসলমান, তাদের জন্য একটা সুসংবাদ। পরহেজগারের জীবন যাপন করাও কি সহজ না কঠিন আছে? ফজরের আজান শোনার পরে একজন পরহেজগার কি বিছানায় পড়ে থাকবে না উঠে পড়বে? কারণ আল্লাহর আদেশ, পরহেজগার কোনোদিন আল্লাহর আদেশ অমান্য করবে না। একজন পরহেজগার খুব সুন্দরী শালী সাজ্জা গুজ্জায়া দাঁড়ায় পিছনে ডাকতাছে, দুলাভাই মনটাই কইছেন একটা শরবত আপনারা খাওয়াইতাম। কিন্তু পরহেজগার মনে চায়, কিন্তু আল্লাহর কথা মনে হয় না, মনের এই চাওয়াটারে কুরবানি দিচ্ছে। সুতরাং পরহেজগারির জীবন যাপন সহজ না কঠিন? বিবি কান্দে, পাশের ঘরের মহিলায় কত দামি কাপড় পরে, আমার একটা এই যে তেনার মতো কাপড় আনিয়ে দাও, তোমার কি একটু বিবেকে বাজে না একটু দামি কাপড় আনতা? বিবির কথা কানে কানে শুনে নীরবে বৈশা চোখের পানি ছাড়ে, আমি হালাল পথে যা পারি তা দিয়েই সংসার চালাবো, জীবনে কোনোদিন হারাম পথে ইনকাম করব না। মুঠা বাতে মুঠা কাপড়ে জীবন যাপন করে। সাথী সঙ্গীরা শীত আসলেই হাজার হাজার টাকার কাপড় চোপড় কিনে, কি বাহাদুরি। কিন্তু এই পরহেজগারের তিনশো টাকায় একদিন রুজি রোজগার করার পরে পুরান কাপড়ের দোকানে ঢুকে, এই তিনশো টাকা দিয়ে কাপড় কিনে এই সংসারের মানুষদেরকে দান করে দেয়। যত কথাই বলুক কোনোদিন অন্যায় পথে পা বাড়ায় না। এই মানুষটার দুনিয়ার জীবনটা শেষ করতে কিছু না কিছু কষ্ট আছে না নাই? আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা পাঠানো হবে দুনিয়ার সফর শেষ করার সময়। ও আল্লাহর বান্দা, পরহেজগারির জীবন যাপন করার কারণেই অনেক কষ্ট তুমি করছো জীবনে, অনেক কষ্ট করছো পরহেজগারির জীবন যাপন করার কারণে, আল্লাহর হুকুমের ভিতরে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন সুসংবাদ পাঠাইছে, এক একটা মানুষের জন্য জান্নাতও বানাইছেন, জাহান্নামও বানাইছেন। কিন্তু তুমি বান্দা আল্লাহর হুকুম মতে জীবন যাপন করার কারণে তোমাকে জাহান্নামের আগুনে না ছুঁয়াই তুমি সরাসরি পাইবা জান্নাত। আল্লাহর ফেরেশতা এই সুসংবাদ দিয়া জান্নাতটা তার চোখের সামনে তুলে ধরবে। পরহেজগার মুসলমান জান্নাত দেখতে থাকবে আর অপারেশন চলতে থাকবে। আজরাইল অপারেশন করবে, কিন্তু পরহেজগার টেরও পাইব না। মরণের কষ্ট নাই, কারণ কষ্ট যা করার দুনিয়াতে করে ফেলছে। মনের কষ্ট বলেন, বুক বিলাসের কষ্ট বলেন, করছেনই না করছে না, সব কষ্ট করার পরে দুনিয়ার সফর শেষ করিয়া রওনা দেওয়ার সময় ফেরেশতা জান্নাতটা চোখের সামনে তুলে ধরে। জান্নাত দেইকা দেইকা দুনিয়ার সফর শেষ, মৃত্যুর কোনো কষ্ট না। এবার আসেন গুনাহগার মুসলমান, আল্লাহকে বিশ্বাস করো, কোরআন বিশ্বাস করো, ফেরেশতা বিশ্বাস করো, রসুল বিশ্বাস করো, কবর হাসর মিজান সব বিশ্বাস করো, এরপরেও তুমি হালালেও কামাও হারামেও কামাও। আল্লাহ আদেশ দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, আজান শুনো কিন্তু নামাজ পড়ো না। আল্লাহ নিষেধ করেছেন নিষিদ্ধ বস্তু দেখবা না, পরনারী দেখবা না, কিন্তু তুমি দেখো।
ইচ্ছা মতো জীবন যাপন করার কারণে রে গুনাহগার মুসলমান, ফেরেশতা আইসা তোমার মৃত্যুর সময় একটা সুসংবাদ দিবে আর একটা দুঃসংবাদ দিবে। রে গুনাহগার মুসলমান, ইমানদার হওয়ার কারণে চিরস্থায়ী জাহান্নাম থেকে তুমি বাইচা গেছো। ইমানদার হওয়ার কারণে তুমি জান্নাতের মালিক বটে, জান্নাতের একটা একটা জান্নাতের মালিক তুমি। কিন্তু এই অল্প জিন্দেগি, অল্প জিন্দেগি, অল্প বলতে কয় বছর? খুব ভালো করে বুঝবেন, হিসাবটা খুব মিলাইবেন। একজন মানুষ বালেগ হয় ধরেন পনেরো বছর কমপক্ষে, পনেরো বছর বয়সে বালেগ হয়ে গেল। ষাট থেকে সত্তর বছর একটা মানুষ সুস্থতার সাথে বাঁচতে পারে স্বাভাবিকভাবে। ষাটও গেলে মোটামুটি ঠিক, ষাটের উপরে গেলে ডায়াবেটিক আছে না নাই? ষাটের উপরের যে জিন্দিগিটা, এটা কোনো জিন্দিগি হলো নাকি? উঠতে মায়া গো, বইতে আল্লাহ গো। তোমার সুখ শান্তির যে জিন্দিগিটা ষাট বছর পর্যন্ত, পনেরো থেকে ষাট, কয় বছর রইল মাঝখানে? পনেরো তো এদিক দিয়ে মাইনাস, ষাট বছর পর্যন্ত যদি হয় তাহলে পনেরো, ষাট থেকে যদি পনেরো বাদ দেন পাঁচচল্লিশ বছর। পাঁচচল্লিশের মধ্যে ঘুমায়া যায় অর্ধেক, জাগ্রত অর্ধেক। মোটামুটি ভাবে হিসাব মিলায় দেখা গেছে সুখ শান্তি আর আরামায়েশ বুক বিলাস, মন রে ক্ষুদা বানায়া চলাফেরা করো, মনে যেমনে কয় এমনে চলো, রবে যেমনে কয় এমনে চলো না, এইরকম জিন্দিগি হয় বিশ বাইশ বছর, সর্বোচ্চ তিরিশ বছর ধরলাম। এই সামান্য ত্রিশটা বছর তোমার মতো কত মানুষ জেলের ভিতরে তিরিশ বছর কাটায় দেয়, তোমার মতো কত মানুষ তিরিশ বছর বাঁচতে পারে নাই, আগেই দুনিয়া ছেড়ে গেছে। তোমারও ছাড়তে হবে, কিন্তু তুমি তোমার মন চাহি জীবন যাপন করার কারণে আল্লাহকে মানো নাই, আল্লাহর হুকুম মানো নাই, শুধু মনে মনে ইমানটাই রাখছো, আর কিচ্ছু নাই। আমলে বহুত কমতি, বহুত কমতি, বহুত কমতি, মনে যেমনে চাইছে এমনে চলছ। ফেরেশতা আইসা তোমার এই একটা সুসংবাদ দিবে, চিরস্থায়ী জাহান্নাম থেকে বাইচা গেছো, কিন্তু সাবধান, মন চাহি জীবন যাপন করার কারণে জাহান্নামের আগুনে তুমি জ্বলবা। কি পরিমাণ অপরাধ তোমার, যেই পরিমাণ অপরাধ তোমার, যেই পরিমাণ সাজাও হবে ওই পরিমাণ। এই বুক ভরা আশা লইয়া লাভ নাই যে তওবা করে লেবো, মাপ চাই লেবো। আল্লাহ তো দয়ার সাগর, তিনি মাফ করে দিবে। কিন্তু এই পরহেজগার আর ওই